খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে, প্রতিপক্ষ হচ্ছে পারস্যের সম্রাটের প্রধান সেনাপতি। আজকে কাফের মুশরিক দুনিয়ার সব মুসলমানদের সব জায়গায় মার খাচ্ছে। ফিলিস্তিনি বলেন, ইরাক সিরিয়া বলেন, আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, এরকম ভাবে আপনার কাশ্মীর বলেন, আরাকান বলেন, সব জায়গায় মুসলিমরা মার খাচ্ছে। অথচ মুসলিমদের ইতিহাস পড়ুন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে, প্রতিপক্ষ হচ্ছে পারস্যের সম্রাটের প্রধান সেনাপতি রোস্তম, সঙ্গে তার 3 লক্ষ সৈন্য। খালিদ বিন ওয়ালিদের সঙ্গে মাত্র 30,000-এর মতো। রাতের বেলা রোস্তম তার গোয়েন্দাদেরকে পাঠালো খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে, দেখো মুসলিমদের অবস্থাটা কি। রাতের বেলায় তো মুসলিমরা কান্নাকাটি করে কার কাছে? কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ শুয়ে। রোস্তমের গোয়েন্দারা দেখলো যে মুসলিমদের তাঁবুতে কান্নাকাটি চলছে, কেউ শুয়ে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কান্নাকাটি করতে করতে তাদের বুক ভিজে গেছে। গোয়েন্দারা রোস্তমকে গিয়ে বলল, দেখো মুসলিমদের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, ওরা ভয় পেয়ে কান্নাকাটি করছে। রোস্তম চিন্তা করলো, ঠিক আছে, তাহলে 3 লক্ষ সৈন্য মাঠে নামানোর কোনো প্রয়োজন নেই, 1 লাখ সৈন্য নিয়ে মাঠে নামলো। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়ে গেল তখন দেখলো যেই সৈনিকদের ব্যাপারে কথা ছিল ওরা কান্নাকাটি করে এক একজন সৈন্য ওদের হাজার হাজার সৈন্যকে লাশের স্তূপ করে দিচ্ছে, যেদিকে যাচ্ছে কাতার ফাঁকা করে দিচ্ছে। পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে, এক একজন মুসলিম সৈনিক কাফেরদের ভিড়ের ভিতরে সেরকম ঢুকে পড়ছে। রোস্তম বলল, যুদ্ধ থামাও, ব্যারাকে চলে যাও। এবারে আবার গভীর রাতে বহু বিচক্ষণ বহুদর্শী গোয়েন্দাদেরকে পাঠালো, যাও মুসলিমদের তাঁবুর খবর নিয়ে আসো। এবারে তারা দেখলো ঠিকই আজকেও তো কান্নাকাটি করছে, আগের রিপোর্ট ভুল ছিল না। এবারে যারা গোয়েন্দা তারা বিচক্ষণ, তারা চিন্তা করলো ঠিক আছে, কান্নাকাটির রহস্যটা উদ্ঘাটন করা দরকার। এবারে তারা ভাষা বোঝার চেষ্টা করলো, তারা দেখলো হ্যাঁ কান্নাকাটি করছে ঠিকই, কান্নাকাটি করছে রব্বুল আলামিন, আগামী দিন যুদ্ধ হবে, আমরা তোমার জমিনে তোমার দিনকে বিজয়ী করতে এসেছি, ওরা তোমার দিনকে ধ্বংস করতে এসেছে। হে রব্বুল আলামিন, তুমি আমাদের শক্তি দাও, সাহস দাও, আমরা যেন যুদ্ধ করতে করতে আমরা যেন আমাদের শক্তি সব ব্যয় করে শহীদ হতে পারি, সেই তৌফিক দান করো।
এবারে রোস্তমের গোয়েন্দারা রোস্তমকে গিয়ে বলছে, রোস্তম, মুসলিম সৈনিকদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। রোস্তম জিজ্ঞেস করলো, কারণ কি ওদের সৈন্যকে আমাদের চেয়ে অনেক বেশি? বলে না, ওদের সৈন্য আমাদের চেয়ে অনেক কম। বলে তাহলে কি ওদের অস্ত্র অনেক বেশি? বলে না, অস্ত্র অনেক কম। বলে তাহলে কি ওদের গায়ে শক্তি অনেক বেশি? বলে না, শক্তি ওদের কম। রোস্তম খেপে গেল, অস্ত্র আমার বেশি, সৈনিক আমার বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, আমাকে ভয় দেখাচ্ছ কেন? রোস্তমের গোয়েন্দারা বলল, পারস্যের সেনাপতি শুনে রেখো, হতে পারে অস্ত্র তোমার বেশি, সৈনিক তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। ওহুদের ময়দানে যুদ্ধ চলছে, এক যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার শক্তি, এ আমার বাহু, আমি যদি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার আছে? আল্লাহর নবী শুনিয়ে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন, বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাতের বিনিময়ে। বেচা কিনা করতে গেলে কয়টা জিনিস লাগে? একজন বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য, কয়টা হলো? এবারে সূরা তওবার 111 নম্বর আয়াতটা ভালো করে দেখুন, কোরআন কি সুন্দর করে বলছে, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় ক্রয় করেছেন কে? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন। কি ক্রয় করেছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। এবারে আপনি প্রশ্ন করবেন, রব্বুল আলামিন, আমরা যখন দোকান থেকে কোনো জিনিস কিনি, কেনার পরে বাজারে ব্যাগটা দিয়ে দেই, দোকানদার মালগুলো থলিতে দিয়ে দেয়। রব্বুল আলামিন, আমরা তোমার কাছে আমাদের জানমাল বিক্রয় করেছি জান্নাতের বিনিময়ে, মেহেরবানি করে তুমি তোমার বাজারের ব্যাগটা আমাদের হাতে দাও, আমরা আমাদের জানমাল দিয়ে দেই। আল্লাহ বলছেন না, আমাদের কোনো বাজারের ব্যাগ নেই। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার সঙ্গে যারা ব্যবসা করেছো, বেচা কিনা করেছো, জান্নাতের বিনিময়ে যারা জানমাল বিক্রয় করে দিয়েছো, তারা জেনে রাখো তোমাদের হস্তান্তরের সুযোগ হচ্ছে এই, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, যুদ্ধ করবে, লড়াই করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে। কি করবে? আগে মারবে তারপরে মরবে।